মরা গাছে কথা বলতে পারে না, এটাই বাস্তব। আমার রব বলে আমি কুদরতি ক্ষমতা দিলে পারে, পারেনি। বিশ্বাস করলে মুমিন, অবিশ্বাস করলে বেঈমান। রহমতের নবী খেজুর গাছ, মরা খেজুর গাছে ট্যাগ লাগায় খুতবা পড়েন। কিছুদিন পরে বলে এটা বাদ, নতুন মিম্বর বানায় খুতবা দাও। মানুষ যেমন কান্না করলে আওয়াজ হয়, মরা খেজুর গাছ এমন কান্না করতেছেন। রহমতের নবী বলেন, ও খেজুর গাছ, কেন কান্না করো, কি চাও? আমি কি দোয়া করব, তুমি আবার তাজা হবা, তোমার কাছে আবার খেজুর হবে, উম্মতেরা খাবে। কয় না, তো কাঁদো কেন? বলে রহমতের নবীর বিরহের বেদনায় কান্না করি। সুবহানাল্লাহ। না সারাদিন বিড়ি টানলে সুবহানাল্লাহ কেমন? জবানটারে নাপাক করে ফেলেছ। বাপ তো দেখাও বড় মাস্তান, হিসাব করে দেখো কুত্তা আমার চেয়ে ভালো। কুত্তা মালিকের জুতার বাড়ি খাইয়াও মালিকের গোলামি করে। সারা রাত একটা কুকুর মালিকের বাড়ি পাহারা দেয়, জীবনে কোনদিন একটা কুকুর মালিকের সাথে বেয়াদবি করে না। বিনিময় বেতন কত? কথা কয় না, গালি আর লাথি, ঠিক। কিন্তু তুমি আমার মালিকের কেমন গোলাম? রাতের বেলা যে মইরা যাইতেছো, সকাল বেলা যদি আল্লাহ না উঠায় তোর কোন বাবাই উঠাইবে? ঘুমের মানুষ তো মরা, আবার আমরা তো দোয়াও করি আল্লাহ মরতেছি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু, ও মাওলা তোমার নামের উপরে মরতেছি। মরার মানুষ তো আর সজাগ হওয়ার উপায় নাই। আল্লাহ যদি সজাগ না করে তো এই মরাই তো শেষ মরা। ঘুমের মধ্যে মরে না, মরে না? এরে যুবক, যদি একটু চিন্তা করতা, ঘুমের মধ্যে যদি আজরাইল আইসা হাজির হয় আমার জানটা নেওয়ার জন্য, আর আমার কানের মধ্যে যদি দেখে গানের তার লাগানো, আমি মুসলমান হিসাবে আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবো? এই চিন্তা যদি করতি রে যুবক, জীবনে গলায় ছুরি লাগাইতি, দাড়ির মধ্যে ছুরি লাগাইতি না। হর কে দারত খৌফে হক দার দিল মদাম, জান্নাতুল মাওয়া দেহত উ রামাকাম। কয়দিন আর দুনিয়ায় বাহাদুরি করবা? ও যুবক, তুমিও মুসলমান, আমিও মুসলমান, তোমার আল্লাহ আমার আল্লাহ কয়জন?
একজন।
না আলাদা? বলো, তোমার নবী আমার নবী। এ জবান খুলো।
তোমার আমার কোরআন, তোমার কোরআন আমার কোরআন এক, হাদিস, তোমার কাবা আমার কাবা, তোমার ধর্ম আমার ধর্ম, তোমার কালেমা আমার কালেমা। তুমি আমি দুনিয়াতে আসছি সিস্টেমও শুধু লালমনিরহাটের মানুষ লঙ্গি ভরে দুনিয়াতে জন্ম নিছ, সবার সিস্টেম এক।
না।
বিদায় বেলা কাফনের সংখ্যা হবে তিনটা, তাও এক, কালার হবে আলাদা। বক্তা হিসাবে একটা সম্মানে কেউ কাফন বাড়াইয়াও দিবে না। রিক্সা ড্রাইভার হইয়া গরিব অবস্থায় মরলে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না।
ঠিক।
গরিবের যেমন তিনটা কাফন, কোটিপতিওয়ালারও ওই তিনটা কাফন, কালার কারো আলাদা হবে না। সবার কাফনের কালার কি? জোরে কও। কাফনের উপরে লেখা থাকবে কোটিপতির।